আবারও রওনা করছে গাছ কাটার জন্য। প্রতিমধ্যে ইবলিসের সাথে দেখা, কি কোথায় যাও? বলে গাছ কাটবো। বলে কাটতে দেবো না। বলে না আমি কাটবই, না কাটতে দেবো না। শুরু হয়েছে মারামারি। মারামারির পরে এবার ইবলিস বুজুর্গকে পরাজিত করছে। এবার বুজুর্গর বুকের উপরে ইবলিস বসছে। এবার বুজুর্গ বলছে ঘটনা কি? প্রথম দুইবার আমি তোমাকে পরাজিত করছি, আর এইবার তুমি আমাকে পরাজিত করলা কিভাবে? বলে দেখো, প্রথম তোমার জজবা ছিল মাওলার জন্য, আর এবার জজবা হলো অর্থের জন্য। মাওলার জন্য যে জজবা সহকারে চলে, গোটা দুনিয়া কাউকে কাউকে রখতে পারে না, কেউ তার সাথে পারে না। আর যখন দুনিয়ার লোভ চলে আসে তখন সেও কারোর সাথে পারে না। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। এই আমাদেরকে পরাজিত করে কিভাবে? মুসলমান তো পরাজিত হওয়ার জাতি না। এ জাতিকে কেউ কোনোদিন পরাজিত করতে পারে নাই। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হেরাক্কালের ভাইয়ের সাথে যুদ্ধ করতেছিলেন, কিন্তু কোনো অবস্থাতেই মুসলমানের সাথে কাফেররা পারতেছিল না, কোনো অবস্থাতেই না। প্রতিবার যুদ্ধে জিতে সে কাজটি হইতেছে, সব ধ্বংস হয়ে যাইতেছে রোম সাম্রাজ্য। এবার হেরাক্কালের ভাই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার খেত্তার মধ্যে, কাফেলার মধ্যে একজন জাসুস পাঠাইলেন গুপ্তচরগিরি করার জন্য। দেখো তো মুসলমানদের মধ্যে এমন কি ট্রেনিং, এমন কি সৈন্য, এমন কি অস্ত্র, পারতেছি না কেন? দেখো তো চব্বিশ ঘন্টা একজন জাসুস, একজন গুপ্তচর, সে খিত্তার মধ্যে, খিমার মধ্যে, যেরকম ধরে নেন এই Chormonai ময়দানের মধ্যে একজন গুপ্তচর এসে সব কিছু দেখছে, এখানে কাজ কি, কর্ম কি, কৌল কি, ফেল কি, সব কিছু দেখছে। এবার গুপ্তচর চব্বিশ ঘন্টা, সে আরব গুপ্তচর গুপ্তচর ছিল, সহজে মিলতে পারছে মুসলমানদের সাথে। চব্বিশ ঘন্টা ঘুরার পরে প্রধান সেনাপতির কাছে রিপোর্ট পেশ করতেছে, আমি যাদের মাঝে গেছি, যাদেরকে দেখছি, তাদের হালাত কি? রহবানুন ফিল লাইল ওয়া ফুরসানুন ফিন নাহার ওয়া ইন সারাকা ইবনু মালিকিহিম কাতাউহু ওয়া ইন জানা রুজিমা লিইস্তিকামাত লাক্কি ফিহিম। রিপোর্ট পেশ করতেছে যে যোদ্ধাদের সাথে আমরা যুদ্ধ করতেছি তাদের চরিত্র হলো রুহবানুন ফিল লাইল ওয়া ফুরসানুন ফিন নাহার, রাত্রে দরবেশ, রহবান, রাহেব, দরবেশ, ভিজা বিলাই সারা রাত ইবাদতের মগ্ন থাকে। কেউ রুকুর মধ্যে, কেউ সাজদার মধ্যে, কেউ জিকির আজকারের মধ্যে, কেউ কান্নাকাটির মধ্যে। মনে হয় যে কিচ্ছু বোঝে না, একেবারে মাওলার সামনে মাথা নত হয়, কান্নাকাটি করে। এই দরবেশ রাত্রে, ওই দরবেশগুলি দিনের বেলায় ফোরসানুফিন নাহার যোদ্ধা, মারাত্মক অবস্থা, বুনিয়ানু মারসুস, সীসা গলা প্রাচীরের ন্যায়, মনে হয় গোটা দুনিয়া তাদেরকে ভায়েত করতে পারবে না, মারাত্মক অবস্থা। দস্ত দস্ত है দরিয়া भी नहीं सोरे हमने, বাহরে জুলমত মে দৌড়া দিয়া গোরা হামনে, আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিহাদিস সালাইলি। এ এমন এক অবস্থা যে এরা কোনো দরিয়াও মানে না, ভূমিও মানে না, পাহাড় পর্বত কিচ্ছু মানে না। তাদের ঘোড়া সব জায়গায় চলে, মাটির উপরেও চলে, সাগরের মধ্যেও চলে। আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিহাদিস সালাইলি। এটা সেই জাতি, রহমানুন ফিল লাইল ওয়া ফুরসানুন ফিন নাহার। রাতে দরবেশ কথা কয় না, রাতে দরবেশ। আর কিছু গুণ আছে, যদি তাদের বাদশার সন্তানও চুরি করে হাত কাটে, যদি জেনা করে রোজাম লাগায়, শাস্তি দেয়, লিস্তেকামাত ফিহিম, তাদের মধ্যে হক প্রতিষ্ঠা করার জন্য। আচ্ছা বলেন তো, এখানে তলোয়ারের কোনো কথা আছে? বলেন, উট, এত সংখ্যক উট, এত সংখ্যক ঘোড়া, এত সৈন্য, এতজন বীর, এতজন সিএনসি, এতজন কর্নেল, কিচ্ছু নেই। সব আদর্শের কথা, চরিত্রের কথা, সব নীতির কথা, সব আমলের কথা। চরিত্র তাদের এই, তারা এবাদতগীর, তারা যোদ্ধা। এবার হেরাক্কেলার ভাই কি জবাব দিলেন? ইন সাদাকতানি লাবাতনুল আরদি খায়রুম মিন লিকাই হাউলায়ে, তুমি যদি আমার কাছে রিপোর্ট সত্যই পেশ করো, তুমি যদি আমার কাছে সত্য রিপোর্ট পেশ করো, আমাদের জন্য মাটির নিচের অংশ ভালো, এ জাতির সাথে গোটা দুনিয়ার কেউ লড়াই করে জিততে পারবে না, গোটা দুনিয়ার কেউ না। কাজে মরার চেয়ে এমনি মরা ভালো, এমনি মরবো, কাজে যুদ্ধ করে লাভটা কি?
কি বোঝাতে পারছি? আজকে আমরা হারি কেন? ওই যে এইমাত্র ঘটনা শুনাইছি, কি জানি ভাই, লো পয়সা পারি না কেন, দেরাম। লোভ আমাদেরকে ধ্বংস করে ফেলে। লোভ কি জিনিস জানেন? লোভ কি জিনিস? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর রওনা করছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এর মধ্যে এক ব্যক্তি বলতেছে, হযরত আমি আপনার সাথে সফরে যাব। চলো যাই, যাই একসাথে সফরে যাই। ঈসা আলাইহিস সালাত এবং সাথী সফর করতে করতে দরিয়ার এক কিনারায় এসে বসলেন, বিশ্রাম করলেন। তাদের কাছে তিনটে রুটি ছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কয়টা রুটি? তিনটে রুটি ছিল। দুইজনে দুইটা রুটি খাইছে, একটা রুটি ছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি আনার জন্য দরিয়ার মধ্যে গেছেন, ফাঁকে ওই ব্যক্তি রুটিটা খেয়ে ফেলেছে, রুটিটা নাই। ঈসা আলাইহিস সালাতু আসছেন, আসিয়া বলতেছে রুটিটা কোথায়? বলে আমি জানি না, আমি জানি না রুটি কোথায়। বলে না তুমি সত্য কথা বলো, রুটি কোথায়? বলে আমি জানি না, আমি খাই নাই। ঠিক আছে তুমি খাও না, চলো। চলতেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন এক হরিণী দুইটা বাচ্চা নিয়ে ঘুরতেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকলেন, এই হরিণী দিকে আয়। আসছে, বাচ্চা সহ করে আসছে। ঈসা আলাইহিস সালাতু একটা বাচ্চাকে জবেহ করলেন, বুনা করলেন, খাইলেন, উভয় খাইলেন, পেট পুড়ে খাইলেন। এরপর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর হুকুমে তুমি দাঁড়ায় যাও। যেই হরিণীকে জবেহ করছে সেই হরিণী দাঁড়ায় গেছে, মায়ের সাথে চলে গেছে। এবার ঈসা আলাইহিস সালাতু ওই ব্যক্তিকে বলতেছে, তুমি সত্য কথা বলো, যে রুটিটা কে খাইছে তুমি বলো। বলে আমি জানি না, আমি জানি না। ঠিক আছে তুমি জানো না, চলো সামনে যাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গীকে নিয়ে সামনে রওনা করলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু বালু হাতে নিলেন, হাতে নেওয়ার পরে সব স্বর্ণ হয়ে গেছে। কি হয়ে গেছে? সবকিছু স্বর্ণ হয়ে গেছে। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বর্ণকে তিনটা ভাগে ভাগ করছে। কয় ভাগে ভাগ করছে? বলে এক ভাগ তোমার, এক ভাগ আমার, এক ভাগ যে রুটি দিছে তার।
কথা বুঝাইতে পারি না। একবার নবী ঈসার, এক ভাগ সাথীর, আর এক ভাগ কার? যে রুটি গেছে তার। এখন ওই ব্যক্তি বলছে রুটি আমি গেছি। এতক্ষণ হরিণের মধ্যে কাজ হয় নাই, এবার স্বর্ণে কাজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ঠিক আছে, আমার দরকার নাই, সবই স্বর্ণ তোমার নাও, যেহেতু এক ভাগ আগেই দিছি আর এক ভাগ আমারটা, আর যেহেতু রুটির ভাগ তোমার এমনি আগে আসছে, লয়ে যাও, এইটা যাও, লয়ে যাও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সাথীত্ব ত্যাগ করে চলে গেলেন। এর মধ্যে ডাকাত দলে ধরছে, দুইজন ডাকাত, এই সেই দুই দিক থেকে তলোয়ার ধরছে, যা আছে দাও, যা আছে দাও। ওই ব্যক্তি বলতে আমাকে হত্যা করে লাভ নেই, আমাকে হত্যা করিয়া লাভ নেই, আসো আমরা স্বর্ণকে ভাগ করিয়া নেই, তোমাকেও দেই, তোমার সাথীকেও দেই, আমিও নেই। ঠিক আছে, এটা ভালো কথা, ঠিক আছে, খুব ভালো কথা। তিনজনে তিন ভাগ করছে। এবার এক সাথীকে বলছে যাও বাজার থেকে কিছু রুটি নিয়ে আসো, বাজার থেকে রুটি নিয়ে আসো। এক ব্যক্তি গেছে বাজারে রুটি আনার জন্য, তিন সাথীর একজন, আর দুই সাথী ওখানে আছে রুটির অপেক্ষায়। যে সাথী রুটি আনার জন্য গেছে সে চিন্তা করতে আছে যদি রুটির মধ্যে বিষ মিলাইতে পারি তাহলে ওই দুই সাথী তো কারবার শেষ, স্বর্ণ সব আমার, স্বর্ণ সব আমার। যেই ধারণা সেই অনুযায়ী কাজ। বাস দুই সাথীর জন্য রুটির মধ্যে বিষ মিলাই দিস. ওইদিকে ওই দুই সাথী তারা চিন্তা করতে আছে যে স্বর্ণ উকি দিয়া লাভটা কি, আমরা যেহেতু দুইজন আছি, আমাদের দুইজনের সাথে ওই একা পারবে না। ওই দুই সাথে পরামর্শ করছে যখনই আমার রুটিওয়ালা সাথী আসবে আমরা দুইজন তাকে হত্যা করব, তখন স্বর্ণের ভাগ তিনটা হবে না, দুইটা হবে। ওইদিকে ওই সাথে পরামর্শ করছে ওই দুজনকে মারার জন্য, আর এই দুই সাথী পরামর্শ করছে ওকে মারাবার জন্য। যেই পরামর্শ সেই অনুযায়ী কাজ। যখনই রুটিওয়ালা সাথী আসছে ওই দুই সাথে মিলে একসাথে হত্যা করছে। রুটির মধ্যে কি ছিল? হত্যা করার পরে দুই সাথে রুটি খেয়েছে। এখন তাদের অবস্থা কি? একই দরজা, একই রাস্তা, তেরো জন শেষ, স্বর্ণ স্বর্ণের জায়গায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পথ থেকে যাচ্ছিলেন, দেখেন ব্যক্তি তিনজন শেষ, কিন্তু স্বর্ণ স্বর্ণের জায়গায় আছে। এই হলো দুনিয়া, এই হলো দুনিয়ার হাকিকত। আমরা চব্বিশ ঘন্টা জানিয়ে মারামারি করি, তা সে তার জায়গায় আছে, অথচ আমরা শুধু বিদায় হইতে আছি।
একের পর এক আমরা বিদায় হইতেছি। নবী আলী সালাত হাদিসের মধ্যে ফরমান, মানুষ বুড়া হয় দুইটা জিনিস জুয়ান হয়। মানুষ জুয়ান হয়, মানুষ বুড়া হয় কিন্তু তার মালের লোভ, আরো টাকা চাই, আরো অর্থ চাই, আরো জায়গা চাই, আরো জমিন চাই। এ বেচারার মোটে কোনো হুশই নাই। তার মানে শরীর বুড়া কিন্তু মালের লোভ জুয়ান, সে পুরা তাগড়া হয়ে গেছে। নবী আলী সালাতু সালাম আর একটা কি, তার হায়াতের লোভ, আরো বাঁচতে চাই, আরো বাঁচতে চাই। অথচ আল্লাহওয়ালাদের এই হায়াতেরও টেনশন নেই। বদরুদ্দোজা চৌধুরী যিনি প্রেসিডেন্ট ছিলেন, বড় ডাক্তার, দাদা জানোর চিকিৎসা করছেন, আব্বা জানোর চিকিৎসা করেছেন। আব্বাজান রহমত যখন অসুস্থ ছিলেন, বদরুদ্দোজা চৌধুরী সাহেব উনি একটা মন্তব্য করছেন যা স্বর্ণাক্ষর লেখার মতো। উনি বললেন যে হুজুরের দুইটা কিডনি ড্যামেজ, উনি জানেন নিশ্চিত মারা যাবেন, কিন্তু ওনার মধ্যে মৃত্যুর কোনো টেনশন নেই। এটা খুব কঠিন মাসালা, অনেক কঠিন মাসালা। এর জন্য আমরা যারা আছি, দুনিয়ার লোভ আমাদেরকে ধ্বংস করে ফেলতে আসে। দুনিয়ার লোভ, এই নফসকে দমন করা, এর প্রতি খেয়াল করা খুবই কঠিন। এক বুজুর্গ দেখতেছে এক অত্যাচারী বাদশা, জালেম বাদশার জন্য নৌকা ভরা মটকা, মদের মটকা নিয়ে যাইতেছে, পুরা নৌকার মধ্যে মদের মটকা। বুজুর্গ খোদাদ্রোহী শরিয়াতের খেলাফ দেখা সহ্য করতে পারে নাই, ধাম ধাম মটকা ভাঙ্গা শুরু করছে, লাঠি নিয়ে ধাম ধাম মটকা ভাঙ্গা শুরু করছে। এত বড় সাহস, এত অত্যাচারী জালেম বাদশার মদের মটকা ভাঙতে পারে এমন সাহস কার? বুজুর্গ নির্বিঘ্নে সব ভাঙ্গে চুরমা, কিন্তু একটা মটকা ভাঙ্গে নাই, একটা মটকা ঠিক আছে, ভাঙ্গে নেই। এখন সবাই আশ্চর্য, এই খবর গেছে অত্যাচারী বাচ্চার কাছে। বাদশাহ টেনশনে পড়ছে, এত সাহস কার আমার রাজ্যের মধ্যে আমার মদের মটকা ভাঙতে পারে? ব্যক্তি কি আনো তো ডাকস, ঘটনা কি তোমার মদের মটকা ভাঙলা কেন? বলে জজবায়, এই হারাম কাজ দেখে সহ্য করতে পারিনি, ভাঙ্গা ভালাইছে। কিন্তু ভালো কথা, সব মটকা ভাঙছে, কিন্তু একটা মটকা বাকি রাখলা কেন? ভাঙলা তো সবই জজবায় ভাঙবা, একটা বাকি কেন?
এবার জবাবটা খুব চমৎকার। দেখো, আমি যখন মটকা ভাঙতেছিলাম হঠাৎ আমার মধ্যে একটু ওজব চলে আসছে, আমি ভালো কাজ করতে আসছি, অনেক দামি কাজ করতেছি, আমাকে মানুষ প্রশংসা করতে আসছে, এর জন্য চিন্তা করছি মনে হয় আল্লাহর জন্য আমি কাজ করতেছি না, এর জন্য আমি ওই একটা মটকা ভাঙ্গি নেই। আমার মনে হয় ওটা আল্লাহর জন্য হইতো না, আমার নিজের নফসের গরজে হইতো। তখন ওই বাদশা বলতেছে, এ ব্যক্তিকে ছেড়ে দাও, ইমানের তাকিদে এই কাজ করছে। মাসালা খুবই কঠিন। ওমর হযরত আলীল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে এক ব্যক্তিকে শোয়া ফেলাইছে, তলোয়ার দিয়ে কতল করবে, হত্যা করবে। হঠাৎ ওই ব্যক্তি থুক মারছে, আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে ছেড়ে দাঁড়ায় গেছে। এবার শত্রু আশ্চর্য, শত্রুকে এইভাবে কাবুতে পেয়ে কেউ কি ছাড়ে? হ্যাঁ, হত্যা করতে পারে নিশ্চিত, কিন্তু তাকে কিভাবে ছাড়ছে? বলে কিরে ভাই, তুমি আমাকে নিশ্চিত হত্যা করতে পারো, ছাড়লা কেন? বলে দেখো ভাই, তোমার সাথে আমার কোনো ঝগড়া নেই, জায়গা জমি টাকা পয়সা বংশীয় কোনো ঝগড়া শত্রুতা তোমার সাথে আমার সাথে নেই। তোমার সাথে আমার ঝগড়া হলো তুমি আল্লাহর দুশ্মন, এই জন্য আমারও দুশ্মন। তুমি আল্লাহর শত্রু, আমারও শত্রু। যেহেতু তুমি আল্লাহর নাফরমান, এর জন্য তোমার সাথে আমার শত্রুতা। আমার নিজের গরজ আমি তোমাকে হত্যা করি না, কিন্তু যখন তুমি আমাকে থুক মারছো আমার মধ্যে রাগ চলে আসছে। আল্লাহ না করে এখন যদি আমি তোমাকে হত্যা করি তাহলে ইল্লাহাতান হবে না, মনে হয় আমার রাগ বিস্তৃত হয়ে যাবে। আল্লাহ যদি কিয়ামতের ময়দানে প্রশ্ন করে আমার বান্দাকে হত্যা করলি কেন, আমি কি জবাব দেব? বলে এইটাই ইসলাম, বলে এইটাই ইসলাম, বলে আমাকে কলেমা পড়াও। কি মাসালা সহজ না কঠিন? হ্যাঁ হ্যাঁ সহজ, খুব সহজ। আপনার জন্য অনেক সহজ, কিন্তু আমার জন্য পাহাড় তুল্য কঠিন। একই কাজের মধ্যে কোন সময় কখন হালাত কি অবস্থা, চলমান কাজ। প্রথম অর্ধে ইখলাস, শেষের অর্ধে নফসানিয়াত। মদ ভাঙ্গার প্রথম অর্থে ইখলাস, শেষের অর্ধে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু প্রথম অর্ধে ইখলাস, শেষের অর্ধে এটা তুমি আমি বুঝি, এ টেনশনই তোমার মধ্যে আমার মধ্যে নেই। একই কাজ চলমান।
মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বাহ। নফসকে চেনা খুব কঠিন, এইটাকে যে চিনতে পারছে সে মাওলাকে চিনতে পারছে। এইটা খুব কঠিন মাসালা। দেখবেন আমরা কাজ করতেছি কাজ করতেছি, প্রথম তো জজবা ছিল, কিন্তু পরবর্তীতে জজবা বাদ দিয়া এখন কি আসছে? ক্ষমতা আসছে। এখন কি আসছে? পদের মহব্বত আসছে। এ কখন যে চলে আসছে নিজেও জানি না। কি মাসালা কঠিন না সহজ? এইটাকে দমন করা, কন্ট্রোল করা অনেক কঠিন মাসালা। এই কঠিন মাসালার জন্য আগেকার জমানার এক একজন পীরের দরবারে, শায়েখের দরবারে সাধনা করতেন তিরিশ বছর, আজীবনও কেউ করতেন মাওলাকে চাই। আর তুমি আমি তিন দিন সাধনা করতে চাই না। এই যে দেখবেন আসছেন মাহফিলে, শেষের দিন মোনাজাত দিয়া তরিকার সবক নিয়া বিদায় হবেন, এতটুকু ধৈর্য পর্যন্ত নাই। হম, এই যে দৌড় দৌড়ে শুরু হবে, আল্লাহ রে ছুটি দিছে আপনাকে? হ্যাঁ, ছুটি রাখে যান কিভাবে? আপনার দশের ছুটি হয় নাই, ছুটির আগে ছাত্র বের হয় কিভাবে? তার মানে আপনি ভর্তি হন না এখান পর্যন্ত, আপনি ভর্তি হন নাই, আপনার সমস্যা আছে। এটা তো ক্লাস। আগেই বলছে একটা স্থায়ী মাদ্রাসার ভ্রাম্যমাণ মাদ্রাসা, এটা তো মাদ্রাসা, তো এখানে ভর্তি হয়েছে, ওস্তাদরা পড়াইতেছে, আমরা কি করি এখন এই বৈশা বৈশা? হ্যাঁ, দেখেন গলার অবস্থা এরকম। এরপর আপনাদেরকে এরকম বলতেছি কারণটা কি? এখানে আসছি কিছু শিক্ষার জন্য, ওস্তাদগণ পড়াইতেছে, রীতিমতো বয়ান চলতেছে, এটা ক্লাস চলতেছে, আপনাকে ছুটি রাখে আমরা যান কিভাবে? হ্যাঁ, দেখেন আপনাদের সাথে আমাদের নিসবত, রুহানি নিসবত, এটা দেখা যায় না। এই নিসবতটা কত কঠিন জানেন? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যদি শায়েখ মুরিদকে বলে তুই আমার মুরিদ না, তুই আমার মুরিদ না, তুই এখান থেকে ভাগ, তোকে চোখে দেখতে পারি না, তুই আমার কাছে আসবি না, আমার সামনে পড়বি না, যদি এক কোটি বার এক হাজার বারো যদি শায়েখ মুরিদকে বলে তুই আমার মুরিদ না, এতে নিসবত কাটা যায় না, এতে নিসবত। কিন্তু আল্লাহ না করুক, যদি মুরিদ জীবনে কোনো একবারও মন্তব্য করে তুমি আমার পীর না, কারবার শেষ, তোমার কথা মানি না, তোমাকে ভালো লাগে না, কারবার শেষ। কারণ নিসবতটা হলো এত নূরের, এত সূক্ষ্ম, এত তীক্ষ্ণ, যেইটা ভাঙ্গার মতো ক্ষমতা দুনিয়ার কেউ রাখে না। আবার এত শুকনো, হালকা বাড়ি দিলেই কারবার শেষ।
এক হালকা, সব শেষ। এই নেসবত তো নূরের নেসবত, নূরের বন্ধন, নূরের সম্পর্ক, এটা বাহ্যিক কোনো সম্পর্ক না। মুরিদ মানে কি? মুরিদ কাকে বলা হয়? বায়াত মানে কি? বায়াত কাকে বলা হয়? বিক্রি করে দেয়া। যখন যে যাকে বিক্রি করে তার কোনো এখতিয়ার থাকে না, যার কাছে বিক্রি করছে তার এখতিয়ার, তার ইচ্ছা অনুযায়ী তাকে চলতে হবে। এইভাবে যে চলে তার নাম মুরিদ, তার নাম বায়াত। আর যে নিজের ষোলো নিজের মতো চলে এর নাম বায়াত না তো, এটা ফাইজলামি, এর দ্বারা কাজ হয় না। দেখেন আজকে আমাদের মধ্যে কাজ না হওয়ার কারণটা কি? আমরা নিজের আকল নিজের বুদ্ধি চালাই আর শায়েখের বুদ্ধি চালাই, এই দুই বুদ্ধিতে কাজ হবে না। বুদ্ধি চালাইতে হবে একটা। যতক্ষণ পর্যন্ত শরীয়তের খেলাফ কোনো হুকুম না না আসবে ততক্ষণ যা হোক চলতে হবে। এর নাম মুরিদ। আমরা এখানে আসছি কেন? একমাত্র মাওলাকে পাওয়ার জন্য, মাওলার রেজামন্দের জন্য। কথা ঠিক না? যদি মাওলাকে পেয়ে যায় সব পাইছে, আর মাওলাকে না পাইলে কিচ্ছু পাইনি। উদ্দেশ্য তো মাওলা। এর জন্য মাওলার পিছনে লাগতে হবে, মাওলাকে ধরতে হবে, সাধনা করতে হবে। এই সাধনার মধ্যেই একটি হলো জিকির আজকার। এই যে Chormonai ময়দানে আসছেন, সাধনা, কত সুন্দর বিছানা, অনেকের চিনি, বিল্ডিং ভালো, এসির মধ্যে থাকে, কিন্তু এখানে মাটির মধ্যে থাকে। কি কথা ঠিক না? এটা কেমন যেন সেই সাহাবাদের কিছু নমুনা, সাহাবাদের নমুনা। এক সাহাবি বহুত বড় বড় লোক ছিল, বড় লোকের সন্তান। তার বাবা তাকে জামা পরাইতেন, ওই সময় দুইশো দেরহামের জামা পরাইতেন। তো বুঝেন কি শান শওকতের অবস্থা। প্রথম অবস্থায় ইসলাম গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করছে, হিজরাত করছে, আবু সিনে হিজরাত করছে, সেখান থেকে মদিনা হিজরাত করছে। কিন্তু এখন আর সেই শান শওকতের জামা নেই, ভালো কাপড় নেই, মাত্র একটা কাপড়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দরবার থেকে হাঁটে, নবী দেখেন যার শরীরের মধ্যে দামি পোশাক ছিল, আজকে শুধু একটা পোশাক নিয়ে এসে হাঁটতেছে, একটা চাদর গায়ে দিয়ে হাঁটতেছে। সাহাবী শহীদ হয়ে গেলেন, সাহাবী শহীদ হয়ে গেলেন। তাকে কাপড় পরাবে, পরিপূর্ণ কাপড় নাই।
যদি মাথার দিকে ঢাকে পাও বের হয়ে যায়, পাওয়ার দিকে ঢাকলে মাথা বের হয়ে যায়। নবী আলাইহিস সালাতু বললেন যে তার মাথার দিকে ঢেকে দাও এবং ইস্কির ঘাস দিয়ে তার মাঠ পায়ের অংশটুকু ঢেকে দাও। যে সাহাবী এত বড় লোক ছিল, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে কাপড়ের কাপড়ও পরিপূর্ণ নেই।